প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদেরকে প্রীতীয় শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে দর্শক আমরা চলে আসছি জ্যাকেট ডেইরি ফার্মে অনেকে আমাদের প্রশ্ন করে থাকে যে জ্যাকেট ডেইরি ফার্ম এত গরু কোথায় থেকে দিচ্ছে আমরা এই কথাটাই জানবো জ্যাকেট ডেইরি ফার্মে কর্ণধার আনোয়ার ভাইয়ের কাছ থেকে ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন কয়েকদিন আগে সুরে যা সরকার সময় খুবই খারাপ ছিলাম ভাই এখন ভালো আছি এখন এখন আমি একজন যোদ্ধা আমি একজন দেশপ্রেমিক মানুষ আমি একজন মনে আমি একজন ডায়রি মালিক হিসাবে আমি রাষ্ট্রীয় সম্পদ সরে আসার সরকারের সময় অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে জানেন আমার খামারটা চারতলা খামারটা ভেঙে এক ঘন্টা চুরমার করে দুশো তিনশো কোটি টাকা বিলেন করে দেওয়া হয়েছে কি দোষ ছিল আমার কি অপরাধ ছিল যাই হোক আমি আল্লাহর কাছে ফেরত করেছিলাম হে আল্লাহ তুমি দেখো আমি যদি মানুষের উপর করে থাকে কারণ তাইলে মানুষের এই দেশের যদি উপকার করে থাকে তুমি আমার বিচারটা করো আজকে আর চারটা পাঁচটা মাস পার হইতে পারলো না সবকিছু পরিবর্তন হয়ে গেল আল্লাহ আমার ডাক শুনেছে আমি এই দেশের মধ্যে একমাত্র সবচেয়ে সবচেয়ে নিষ্পৃত একজন মানুষ আমি মনে করি যাতা পৃষ্ঠে আমার নিষ্পৃত হয়ে গেছে আমার লাইফটা নিষ্পৃত হয়ে গেছে আমার আমার মনে করা সব পুরা পরিবারটা আচ্ছা যাই আমি আপনি যেটা জানতে চাইছেন উত্তর আমি এখানেই পাবেন আপনি যেটা জানতে চাইছেন পাবেন তবে যখন আমার খামাটা ভাঙছে একটা কথার প্রশ্ন করলে এটা ঠান্ডা মাথায় জবাব নেবেন একটার সাথে জড়িত আছে যখন আমার খামাটা ভাঙছে অনেক বড় বড় গাবি ছিল অনেক দামি দামি গাবি ছিল সাত গাবি এখানে ওখানে গাবি ছিল ছিল না গরু মহিষ করছি আমার একটা বই খামারে মনে করছো আমার ঘর ছিল বাড়ি ছিল যখন শেষ হয়ে গেল বা যখন ওখান থেকে গরু বেসা শুরু করছি এখন এখন মনে করলো আমার আমার পাড়ের গরু অনেক কম বাচ্চা হচ্ছে খামারে বাচ্চা হইতেছে সবাইকে সব দিতে পারছি না কি করবো যে ভাই গরু দিতে হবে তখন মনে করেছো আবার চিল্লা সবাই আমার চিনে তখন কই ভাই ভাই ভালো গরু থাকলে ভালো মনে গরু থাকলে আমার দশটা গরু দে বিশটা গরু দে দেশে মিলে আমাদের তো আমার তো মনে করেছো ভালোবাসার লোকের অভাব নেই ওদের মাধ্যমে কিছু কিছু গরু সংগ্রহ করি কারণ যেমন মনে করে গল্পের এক মতনটা কি বলবো হ্যাঁ হ্যাঁ একটু জানতে চাই দর্শক আমিও জানতে চাই এক একটা মেয়ে মেয়েটা খুব সুন্দর সরকার বলিকে পুরো ইতিহাস বলা যাবে না খুব সুন্দর তো এখন দশটা ছেলে মেয়েটা বিয়ে করার জন্য পাগল অনেকটা মেয়ে দশজনের কাছে কিভাবে দিব তো মনে করছো ওই হুজুর খুব বিবেল কেউ বাদ দিতে পারছে না তখন বাদ দিতে পারছে না তখন হুজুর খুব বিবেল তখন হ্যাঁ করছে কি দিনটা গাছ তোলা গিয়ে আর রাত্রে নিশি রাত্রি কান্দা শুরু করছে আল্লাহ গো আমি কি করবো এখন নাই তো আমার মেয়ে মারবে আমাকে মারবে কার কাছে আমি মেয়ে বিয়ে তখন এই কানতে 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 তখন যায় যায় কে আল্লাহর বান্দা তুই কেন কাছিস এর মত সময় আল্লাহকে ডাকবি আর তুই কাঁদছে কেন যে আমি আল্লাহকে ডাকছি আর কাঁদছি আমার একটা মেয়ে দশটা ছেড়ে দাঁড়াইছে আমার মেয়েকে বিয়ে কর আমি ওখানে কি করবো যদি একজনের কাছে দেই যার কাছে দেয় সবাই মিলে আমার মারব আমার মেয়ে মিলে মিলে ফেলবে যার গল্পটা অনেক বড় তখন ওই দরবেশ করলো কি দুজনে মিলে আল্লাহ করলো আল্লাহ ওকে একটা সুযোগ সুবিধা করে দাও দরবেশের মাধ্যমে যেভাবে একটা অলৌকিক পাওয়ার আসলো তখন এই মানদার ব্যক্তির তোর কোনো ভয় নাই আমি তোর ব্যবস্থা করতেছি তখন একটা কুত্তরে ডাক দিল একটা কুত্তা কুত্তরে মেয়ে বানাইলো একটা বিলাই ডাক দিল একটা বিলাই মা ওই বানাইলো এরকম করতে করতে নটা পশুকে ডাক দিয়া নটা মেয়ে বানাই দিল তাইলে ওর ঘরে একটা জনের ঘরেই মনে করে আছে বাজে ওরা ওই ছেলেকে বউ হয়ে চলে গেল বেশ কতদিন পরে গেলো যে বিয়াই মেয়েটা বিয়ে করার আমার মেয়েটা কেমন ওহ ওই বিয়ায় মেয়েটা খুব ভালো কিন্তু এইটা প্রথমে ওইটা খ্যাক খেক করে মাঝে মধ্যে মেয়ে খুব ভালো তা আরেকদিন মন্ধু করেছে আরেকখানে গেছে যে বিয়েটা বানাইছে যে মন করেছে বিয়াই আমার মেয়েটা কেমন ওই ঘুরে বেলা দেখলাম আমার আপনার মেয়েরা খুবই ভালো নমস্কার আলাম পরে সবাই ভালো মাঝে মাঝে বিলের মত যার যার স্বভাব তার করতে হবে হবে গরু হলাম আমি এই দেশের প্রতিষ্ঠিত খামারি এরকম জনের দশ জনের বুঝ দিল সবাই সে সবার সংসার সাপোর্ট দিল আমি অনেক এমন একজন গরু হলাম এমন একজন মানুষ এখন মনে করছো আমার যে আমার যে প্রিয় ভাই বড় ভাই বড় আছে যে ভাই আপনার কাছে না আসে আমার কিনা দেন কিনা দেন আপনার হাতে নিব নিবই নিব এই ভক্ত আমার ভক্ত বৃন্দ মন রক্ষা করতে গিয়া আমার এখন দিন নাই চব্বিশ ঘন্টা পরিশ্রম করতে হয় কোথায় এক সপ্তাহ দিলে বল ছুটে যাই ভালো গরু আছে পঁচিশ তিরিশ গেট ওই যে দুধ হয় গরু আছে বিশ কেজি উপরে ভালো মানে গরু আছে ছুটে যায় ওখানে আইন ওদেরকে যে ভাবো ওই হুজুরের মতো বুঝতে দেয় দেখ মানুষ তো ভালোবাসে মানুষের যদি আমার উপরে বিশ্বাস আছে বিশ্বাসে আপনারা আসতে দেখলেন সকালে দূরে গরু বিরে ব্যসলাম আবার দূরে গরু তুলে দিলাম আবার একটা গাড়ি যাবে রাজশাহী যাবে রাজশাহী যাবে একটা গরু লাগানো আছে আবার শেষ হয়ে যাবো ভাই আষ্টদিন পরে পালান আষ্ট দিন পরে আসেন আবার আষ্ট দিন থুবায় যেহেতু আমার পালে বাচ্চা দিব দিব কিন্তু মনে করি কিনে করে দিয়ে দিব তো মনে করছো জাগের জারি ফল বিশ্বাস তোর জাগা আপনাকে ওইভাবেই দিব যদিও বিলের বাচ্চা দেই কিন্তু কয় ইমানদার ব্যক্তির বাচ্চা হবে ওই মন বই স্বামীকে আদর করবে শ্বশুর শ্বশুরকে ভালোবাসবে কিন্তু ঠিক আমার গরুগুলো আপনাকে ভালোবাসবে আপনাকে পান বের দুধ দিবে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করবে তাহলে আমরা আজকে ক্লিয়ার হলাম যে আসলে জাকের ডেয়ারি ফার্ম এত বড় কোথায় থেকে পায় যে একমাত্র ক্রেতাদের ভালোবাসার কারণে আপনি দেশের বিভিন্ন জায়গায় ছুটে বেড়ান এবং সংগ্রহ করেন যাকে এটা আমরাও জানতাম না সেই সব ক্রেতাদের ধন্যবাদ যে আসলে আমাদের মাধ্যমে আপনার কাছে জানতে চাইছে তো এই যে আপনি যে মানুষের জন্য ছুটে বেড়ান এর স্বার্থটা কি আসলে কেন এত দৌড়দৌড়ি করেন আপনি দেখেন এখানে সুন্দর একটা প্রশ্ন করেছে ধন্যবাদ আপনাকে এই প্রশ্নগুলা খুব দামি একটা প্রশ্ন করলেন কিন্তু আপনার শুধু আছে দশ কেজি দুধে মোবাইল আপনাদের আপনাদের ক্যামেরাটা রাখেন এগুলা মেন কথা দেখেন আমার রইল এখানে এই দেশে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে বাচ্চা মনে করেছে বড় বাচ্চা দিবে এই মুহূর্তে মনে করো বাচ্চা দিবে গাড়িতে বাচ্চা দেয় কোথাও গিয়ে বাচ্চা দেয় গরুটা নষ্ট হয় একটা আবার গরু বাচ্চা দিছে এ গরু হ্যাঁ বাচ্চাগুলো ঠিক না বাচ্চাগুলো কেটে বাচ্চাগুলো মারা যায় গরু দুধ ওইভাবে দেয় ভালো জিনিস নষ্ট করে ফেলে তাই নতুন উদ্যোগে বলব তোমার হুশিয়ার হোক সাবধান হও গরু যখন বাচ্চা দিবে কখনো তোমরা মনে করছো এই গরু কিনবা না এই গরু গাড়িতে তুলবো না গরুর বাচ্চা বাচ্চার বয়স পর্যন্ত বিদ্যুৎ হওয়া না হওয়া পর্যন্ত এদিকে গিয়ে গরু রিকার করে তুলো বাচ্চা দিবে এই গরু গুলো করাই তুলো না কাছে বেশি হলে নেওয়া যায় তোমরা দেখি এই ট্যাক্টার তো তিল পর্যন্ত এই যে আমার তো গরু নেওয়া যায় রাজশাহী তোমরা রাজশাহী রাজশাহীতে গরু নিয়ে মনে করো চিরাং যাও না কখনো উচিত না ভাই একটু থামাই মাফ করবেন আমি জানতে চাচ্ছি যে স্বার্থ বিষয়টা আসলে কেন আপনি করেন বা মূল স্বার্থটা কি আমরা যেটা বলতেছি ওই টপিকটা অন্য সময় জানবো দেখো স্বার্থ ছাড়া বাচ্চা মাকে দুধ দেয় না কিছু না স্বার্থ তো আমার আছে আমি যদি মনে করে আজকে যেমন মনে ষাটটা ডেলিভারি দিলাম আমার যদি পাঁচ হাজার টাকা থাকে পঁয়ত্রিশ হাজার টাকা দশ হাজার করে থাকলে সত্তর হাজার টাকা আমার মতন আমার মতো আনোয়ার গরু রাখালগিরি করলে দিব বিশ হাজার টাকা আমি কিন্তু পঁয়ত্রিশ হাজার পাঁচ হাজার গুলো কামাইছি আমার তো চলতে হবে আমি তো শূন্য ছাড়া কিছু কিছু রায়কা দিয়া দিই আমি কিছু রাখি কিছু তো রাখি তা না আর আমার কাছে ঠক বাই যাচ্ছে মানুষের গলার গিয়ে চেয়ার রাখবো তাও আমি রাখি আমি কিছু না কিছু রায়কা দিয়া দিই আর কি বলো আচ্ছা আর একটা জানতে চাই এই যে বললেন কিছু রেখে দিয়ে দেয় এখানে একটা বিতর্ক থেকে যায় যে যারা খামারিরা এখন যারা মানে বিক্রি বা সংগ্রহ করে মানুষের উপকারের জন্য দেওয়া শুরু করেছে আসলে একটা ই আছে যে খামারিরা কখনো ভালো জিনিস দেয় না ভালো জিনিস রেখে অন্য জিনিসটা দেয় এইটা নিয়ে আপনার মন্তব্য কি আসলে দেখো শুধু বিক্রেতা দোষ না কেন তার দোষ আছে কেন তা কেন বোঝে না আমার এখানে জায়গা আছে ঘুমাবে খাবে দুধ ধুয়াবে একদিন না দুই দিন তিন দিন ওরা কেন দিয়া পাগল হয়ে যায় গরু কিনার জন্য দুধ না সঠিক দুধ না দেখা পর্যন্ত পারফেক্ট না তোমরা গরু তো দুধ তোমার ত্রিশ কেজি দরকার নাই তুমি বিশ কেজি দোয়াই তবে বিশ কেজির নিচে হইলে খামার করাটা নতুন কষ্ট কথা তোমরা দুধ দেখবা না তোমরা গরু সুন্দর দেখবা টল টলা ওলাম দেখবা মা বললে যেমন বা মনে করা হচ্ছে বাচ্চা হওয়া রাখবা এত সুন্দর হয়ে থাকে দুধ বোকের দুধ কিন্তু পাঁচ কেজি ছয় কেজি দুধ হবে না ওইটা বাচ্চা ও দুধ পায় ওছে ফুল কিন্তু যখন ওলান্ডা ভাঙবে তখন দুধ আসবে এই যে আমার গরুগুলা দেখছো এখন এই যে মনে করেছে বাচ্চা বাচ্চা মনে দশ দিন বা পনেরো দিন হয়ে গেছে এগুলা এখন পরিপূর্ণ দুধ আছে এগুলা এগুলা মনে করছে যা হবে তা থাকবে কেন তোমরা এত বড় বড় যারা বিক্রি করে তাকে কত শুনতে যাও তোমাদের তোমাদের তো বেরিন থাকতে হবে তোমাদের জানা থাকতে হবে তোমরা ভুল করো আর মনে করো বিক্রেতার দোষ করবা যে আমরা সবাই আমার ঠগাই না যারা সবাই ঠগাইছে তারা আমার কাছে আসো দেখি তো দিই তোমরা কেমন ঠগো তোমরা মনে করো তোমরা মনে করছো পঁচিশ কেজি তিরিশ কেজি দুধে গরু কিনতে চাও আড়াই লাখ টাকা দিয়ে তিন লাখ টাকা দিয়ে এরও সম্ভব প্রথম বিয়ানে গরু কিনো তোমরা তিরিশ লিটারে গরু মন তিন লাখ টাকা দিয়ে আড়াই লাখ দিয়ে দুই লাখ টাকা দিয়ে ও অসম্ভব ও অসম্ভব আর কি যা বলো কষ্ট করো আজকে মন ভালো আছে বলে দেয়